শয়তানের বাইবেল, এই শয়তানের বাইবেলের নিচে একটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় জাদুর বাক্স। অনেকে আপনারা বলেন জাদুর বাক্স, শুনছেন জাদুর বাক্স, মানুষকে শুনেন যে জাদুর বাক্স জাদুর বাক্স জাদুর বাক্স কেউ দেখছেন দেখেন নাই। আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে জাদুর বাক্স। এই দেখেন শয়তানের বাইবেলের নিচে একটা বাক্স দেখতে পাচ্ছেন ভাই, এটা হচ্ছে জাদুর বাক্স। এটা যেমন নাম কাজও তেমন। এই যে বাক্সের ভিতরটা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন বাক্সর ভিতরে, এই ভিতরটা হচ্ছে কিতাব রাখা এবং কিতাবের সঙ্গে যে জিনিসগুলো দেওয়া হয় সেগুলো রাখার জন্য। কিন্তু মূলত এটা জাদুর বাক্স। কেন জাদুর বাক্স? যে এই কিতাব, এই বাক্সের মধ্যে যখন এই কিতাবটি রাখবেন, এই কিতাবটি আমরা হারাবে না, জিনে নিতে পারবে না, এই কিতাবের আশপাশ সাপ আসবে না। এই কিতাবটি নিয়ে আপনি বাসায় রাখবেন, বাক্সের ভিতরে আপনি শান্তিতে নিরাপদে থাকতে পারবেন। অনেকে বলে হুজুর আমি শুধু বাক্স ছাড়া কিতাব নিয়েছিলাম, কিন্তু বাড়িতে নেওয়ার পর ঘুমাইতে পারি না, এই বাড়িতে এই ঝামেলা এই ঝামেলা লেগে আছে, শুধু ঘুম ধরে, শুধু ঘুম
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
ঘুম ধরে, শুধু ঘুম ধরে। আমি বলবো ওই তখন বললাম ভাই আপনি একটা বাক্স নেন, আপনি একটা শয়তানের বাক্স নেন, নেওয়ার পরে ওই বাক্সের ভিতরে কিতাবটা রাখেন, ইনশাল্লাহ আপনার কাজ আর সমস্যার সমাধান হয়ে যাবে। ভাই এই আমার শিষ্যটি যখন বাক্স নিছে, বাক্সর ভিতরে কিতাবটা রাখার পর আর কোনো ঝামেলা নাই, তার পরিবার সমস্যা ঠিক চলতেছে। ভাই এই যে বাক্সের ভিতরে দেখতে পাচ্ছেন একটা রাহু চড়াল হার, এই হারটিও আমি এই শয়তানের বাইবেলের সঙ্গে দিচ্ছি। বাক্স দিচ্ছি দিচ্ছি এবং বাক্সর সাথে এবং কিতাবের সঙ্গে একটা হারও দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন আমরা একটা মাথা, এটা আমরা মনে করেন না, মাথাটা কেউ চায়েন না, এই মাথাটা শুধু <laughs> আমি দিচ্ছি কিতাবুল ফেরাউনার সঙ্গে, শয়তানের বাইবেলের সঙ্গে আমি এই মাথাটা দিচ্ছি না, এটা দেবতা হনুমানের মাথা। যদি আমি প্রতিটা কিতাবের সঙ্গে দেবতা হনুমানের মাথা দেই তাহলে আমি তো কুলাইতে পারবো না, দিয়ে দিয়ে আমি দিশা পাবো না, কাকে থেকে কাকে দিব। এই জন্যে আমি এই যে শুধু শয়তানের বাইবেলের সঙ্গে শুধু আমি আপনাদের দিচ্ছি এই শয়তানের বাক্সটি। ভাই এই বাক্সটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাক্স। এই যদি বিশ্বাস না হয় আপনি এই বাক্সটা নিয়ে যান আমার কাছ থেকে, নেওয়ার পরে আপনি মাটির নিচে বিশ বছর পুঁতে রাখবেন বাক্স, বাক্স হারাবে না, বাক্স কোনোদিন কিচ্ছু হবে না, ঘুনে খাবে না। কেননা বাক্সটা হলো অন্য কাঠ দ্বারা তৈরি। এই কাঠ হচ্ছে জিনের সাথে সম্পর্ক, দেবতার সঙ্গে সম্পর্ক, কালীর সঙ্গে সম্পর্ক। এই বাক্স দ্বারা আপনি জিন হাজির করতে পারবেন। এই বাক্স দ্বারা আপনি বাক্সের ভিতরে জিনকে বন্দুক রাখতে পারবেন। আপনি যেখানে যাবেন আপনি কাজ করার জন্য, যেখানে যাবেন তদবির করার জন্য, এই বাক্স নিয়ে যাবেন, দেখবেন কোনো দুষ্ট তান্ত্রিক আপনার কিচ্ছু করতে পারবে না। এই বাক্সর এমন পাওয়ার। কিন্তু ভাই এই বাক্স শুধু নিতে চাইলে হবে না, বাক্স নিবেন আপনি, যদি আপনার কেতাব না থাকে তাহলে বাক্সতে কি করবেন আপনি? ও তাই এই বাক্সের সঙ্গে, এই কেতাবের সঙ্গে একটা বাক্স দিচ্ছি। অবশ্যই শয়তানের বাইবেল যদি যাদের কাছে আছে তারা বাক্স নিতে পারবেন। অনেক ভাই আমার কাছে আসছে, বলতেছে হুজুর আমাকে একটা বাক্স দেন। একটা বাক্স, বাক্স ছিল না আমার কাছে, মাত্র অল্প কয়েকটা বাক্স আসছে, কিতাব কয়েক যে কয়েকটা আসছে, বাক্স কয়েকটা আসছে। আমার শিষ্য কিছু ছিল, তারা আগে থেকে আমার কাছে বাক্স চায়, তাদের জন্য কয়েকটা বাক্স আসছে। এই জন্যে আমি বাক্স বেশি নাই, অল্প কয়েকটা কিতাব আসছে, অল্প কয়েকটা বাক্স আসছে। যারা প্রয়োজন যাদের যাদের দরকার চাহিদা, তারা আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা ওরকম বিশ্বাস না হলে আপনারা সরাসরি আমার কাছে চলে আসবেন, আসার পরে কিতাব এবং বাক্স দুটি নিয়ে যাবেন। তবে কিছুদিনের জন্য এই শয়তানের বাইবেলের সঙ্গে আমি এই বাক্সটি, এই শয়তানের বাক্সটি আপনাকে ফ্রি দিচ্ছি। ভাই, সময় থাকলে ফ্রিটি গ্রহণ করুন, সময় শেষ হয়ে গেলে আমি ফ্রি আর আপনাকে দিতে পারবো না। এই অল্প দিনের জন্য আমি এই শয়তানের বাইবেলের সঙ্গে আমি বাক্স দিচ্ছি একটি, তারপর দুটি কালি দিচ্ছি, তারপর একটি রাহুচলের হার দিচ্ছি এবং তাবিজ লেখার কাগজ দিচ্ছি এবং ভুজপত্র দিচ্ছি। তবে অল্প সময়, এই সময় ফুরিয়ে গেলে আমি আর দিতে পারবো না। তাই সময় বন্ধুগণ, শয়তানের বাক্স অর্থাৎ আপনারা দেখেন নাই, শুনছেন, আজকে দেখেন, এটাই হচ্ছে শয়তানের বাক্স। এটা দ্বারা, এই বাক্স দ্বারা আপনি অনেক কিছু করতে পারবেন। ভাই, এই বাক্সটা যে মানে যেমন তেমন কাঠ দ্বারা তৈরি না, যেমন তেমন বাক্স না। এই কিতাবটি এই বাক্সতে রাখার জন্য, যেমন কিতাব মানে শয়তানের বাইবেল কিতাবটি রাখবেন শয়তানের বাক্সের মধ্যে, আর এই বাক্সটি আপনি কিভাবে ব্যবহার করবেন এই কিতাবের মধ্যে বিস্তারিত দেওয়া আছে। আর নেওয়ার পরে যদি আপনি কিছু না বোঝেন, কিছু কাজ না করতে পারেন, অবশ্যই আমাকে ফোন দিবেন, আমি আপনার নিয়মগুলো জানিয়ে দিব, বুঝিয়ে দিব, শিখিয়ে দিব। তবে প্রতারক থেকে সাবধান, তারা আপনাকে এরকম বিভিন্ন কার্ড দ্বারা, নর্মাল কার্ড দ্বারা বাক্স বানায় দিবে, কিতাবের সঙ্গে হার দিবে, ভাই সেগুলো দ্বারা কোনো কাজ হবে না। সেগুলো তো তারা চিটার, তারা তো আমরা প্রতারক। প্রতারক দ্বারা মানুষ কোনো কখনো উপকৃত হতে পারে না, প্রতারক দ্বারা মানুষ কখনো লাভবান হতে পারে না। তাই আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, প্রতারক থেকে সাবধান, ঢাকা মিরপুর বাংলা বাজার থেকে সাবধান। সম্মানিত বন্ধুগণ, যে আমার যদি এই ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন। ধন্যবাদ।